আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের বহু পূর্বেই রাজ্য রাজনীতিতে এক নয়া চমক সৃষ্টি হয়েছে। কী সেই চমক, কী সেই ঘটনা যাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্যের মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে? বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে তীব্র আতঙ্কের পরিবেশ বিরাজমান। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে আরও বেশ কিছুদিন বাকি রয়েছে, কিন্তু এরই মধ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে গিয়েছে এবং এই বক্তব্য শুনে অনেকেই স্তম্ভিত হয়ে গেছেন, এটা কিভাবে সম্ভব? নির্বাচন এখনও হয়নি, কিন্তু বহু কেন্দ্রের নির্বাচনী ফলাফল এখনই স্পষ্ট হয়ে গিয়েছে, কিভাবে এটা সম্ভব হয়েছে? এ নিয়ে রাজ্যে গণদেবতার মধ্যে যেমন চমক সৃষ্টি হয়েছে, তেমনি এ রাজ্যের সাধারণ মানুষের মধ্যেও চর্চার বিষয় হয়ে উঠেছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে মনোনয়নপত্র পেশ হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমস্ত মনোনয়নপত্র বিচার বিশ্লেষণ করার পর যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট যে রাজ্যের 90% আসনে আর ভোট হবে না, অর্থাৎ ভোট করার প্রয়োজন হবে না। কিন্তু কেন, কী কারণে? যেখানে বিরোধী রাজনৈতিক দল, বিশেষত কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি, সেই সঙ্গে নির্দল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে কেন 90% আসনে ভোট হবে না? এ নিয়ে জনমনে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে এই বিষয়টাকে ভিন্ন দৃষ্টিতে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে আজ তীব্র চাঞ্চল্য, কেন 90% আসনে ভোট হবে না? সমস্ত জল্পনা কল্পনা, সমস্ত প্রশ্নের একটাই উত্তর, তা হলো এই 90% আসনে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল না, অর্থাৎ এই সমস্ত আসনে শুধুমাত্র একজন প্রার্থী রয়েছে। তাই স্বাভাবিকভাবে এই কেন্দ্রগুলিতে আর ভোট করার কোনো প্রয়োজন পড়বে না। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতের 4349টি আসনে একজন করে প্রার্থী রয়েছেন। সে সঙ্গে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, 4591টি আসনে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী নেই, অর্থাৎ বিরোধী দলে কোনো প্রার্থী ছিল না, যার ফলে শাসক দল এই সমস্ত কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গিয়েছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যেখানে মোট আসন সংখ্যা 6909, সেখানে 4541টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা বিজয়ী হয়ে গিয়েছে। তাই স্বাভাবিকভাবে এই সমস্ত আসনে ভোট করার প্রয়োজন পড়বে না। বাকি যে সমস্ত আসন রয়েছে, সেখানে নামমাত্র ভোটে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে বিরোধী দলগুলির অস্তিত্ব কতখানি রয়েছে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্পষ্টভাবে জানিয়েছিলেন যে এবার সমস্ত আসনেই যাতে বিজেপি প্রার্থীরা জয়ী হয়, তার জন্য রাজ্যের গণদেবতার কাছে তিনি আশীর্বাদ প্রার্থনা করেছিলেন।
প্রকৃত অর্থে রাজ্যের যে সামগ্রিক চিত্র, তাতে একটা বিষয় স্পষ্ট যে তার ভোট প্রদানের বহু পূর্বেই রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার স্বপ্ন পূরণ করে দিয়েছেন। 4541টি কেন্দ্রে কোনো ধরনের প্রার্থী দিতে পারেনি বিরোধী রাজনৈতিক দলগুলি। যদিও কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে জানিয়েছেন যে রাজ্যের 4349টি কেন্দ্রেই কংগ্রেস এবং সিপিএমের প্রার্থীরা মনোনয়নপত্র পেশ করতে পারেনি। বিরোধী রাজনৈতিক দলগুলি মনোনয়নপত্র পেশকে কেন্দ্র করে যে ধরনের সন্ত্রাসী মনোবৃত্তি শাসক দল দেখিয়েছে, তার তীব্র সমালোচনা করেছেন, নিন্দা জানিয়েছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। শক্তি প্রদর্শন, ভয়ভীতি দেখিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলিকে সম্পূর্ণভাবে গৃহবন্দী করে রেখে আসন্ন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনে এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল জয়ী হতে চাইছে। তাই সুদীপ রায় বর্মন অভিযোগ তুলছেন যে এ ধরনের গণতন্ত্রই চাইছেন ডক্টর মানিক সাহা তথা বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। তিনি আসলে শাসক দলকে মোকাবেলা করতে যখন ব্যর্থ হচ্ছে, ঠিক তখন শাসক দলের প্রতি ভয়ভীতি প্রদর্শন, শক্তি প্রদর্শন এবং নানা ধরনের অজুহাত দেখিয়ে নিজের দলের দুর্বলতাকেই ঢাকতে চাইছেন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। কিন্তু আসন্ন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনের বাকি আসনগুলিতে বিরোধী দলগুলি কতখানি ভালো ফলাফল করবে, সেদিকেই তাকিয়ে রয়েছেন রাজ্য গণদেবতা।